জালশুকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্কুল আওয়ারের আগে কন্ট্রাক্টর সাহেব স্কুলে দুই গাড়ি ইট পাঠায়, সেটা হয়তো 2000 মতো হবে। এই 2000 ইট আসাতেই এখানকার স্থানীয় জনগণ যারা, তারা এই ইটটা মানসম্মত না হওয়ায় আমাকে ফোন করে, ফোন করে জানায় যে ইট স্কুলে ইট আইছে, যে ইটটা হয়তো 2 নম্বর 3 নম্বর এমন, এটা মানসম্মত হচ্ছে না। তাহলে মানসম্মত না হলে তো কোনো ক্রমেই সেটা কাজ করা সম্ভব হবে না বা কাজ করা যাবে না। আপনারা ওইটাকে দাঁড় করান, তারপরে ওইটা পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। যদি সেটা মানসম্মত না হয় হয়তো ব্যাক যাবে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাবো, জানানোর প্রেক্ষিতে যেটা হয় সেটা আমি করব। তারপরে আসার পরে এসে আমি দেখছি যে এটা আসলেই মানসম্মত না। মানসম্মত না হওয়ার কারণে স্থানীয় জনগণ এটা ইউএনও সাহেব, এলজিইডি ইঞ্জিনিয়ার সাহেব, শিক্ষা অফিস এদেরকে অবহিত করে এবং বিষয়টা সবার মাঝে জানাজানি হয়। তার প্রেক্ষিতে এইটা স্থানীয় জনগণের মাধ্যম দিয়ে আবার তারা আসার আগ দিয়ে এটাকে আবার ফেরত দেওয়া হয় ভালো ইট আনার জন্য। তে তারা প্রতিশ্রুতি দেয় যে এটা আর ভুল হবে না, এটা হয়তো ভাটা মালিক হয়তো এটা দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা আন্তরিকভাবে দুঃখিত তারা প্রকাশ করেছে। কিন্তু পরবর্তী পর্যায়ে শিডিউল মোতাবেক ভালো শতভাগ কাজটা যেন ভালো হয়, আমরা সেভাবে এই এখানকার কাজটা আমরা করবো ইনশাল্লাহ। এটা ভুলের ভিতরে ছিলাম আমরা, ভুল ক্রমে এই কাজটা হয়তো হয়ে গেছে, ওনারা আমাকে এভাবে জানায় আর কি। তার পরিপ্রেক্ষিতে স্থানীয় জনগণকে বোঝানো হয় এবং তারা ইটটা ফেরত দেয়। ফেরত দেওয়ার পরে ইটটা ফেরত চলে যায়। এখনও ইট এসে পৌঁছায়নি, কিন্তু এরপরও যদি মানসম্মতভাবে ইট না হয় তারপরও সেই ইট দিয়ে কাজ করা হবে না। আর মানসম্মতভাবে হলে স্থানীয় জনগণের সহযোগিতা নিয়ে সেটা আমি দেখভাল করাবো। করে যদি তারা বলে যে না ইট দিয়ে কাজ করা যায়, তাহলে আমি কর্তৃপক্ষকে জানিয়ে দেবো যে স্যার ইট আইছে এবং সেটা মানসম্মত ইট, কাজ করা যায়।
চাচা, আপনার ঘোড়া এখানে দাও।